যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার ভিডিওটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সৌরভের মাধ্যমে mohammedan ISL এর কো স্পন্সর খুঁজছে। mohammedan কর্মকর্তারা সৌরভের সঙ্গে একটা যোগাযোগ স্থাপন করেছে এবং তারা সৌরভের মাধ্যম দিয়ে একটা কো স্পন্সর খোঁজার চেষ্টা করছে। কিছু বছর আগে যেটা ইস্টবেঙ্গল করার চেষ্টা করেছিল যে সৌরভের মাধ্যমে একখানা স্পন্সর আনার, সেই ধরনেরই একটা স্পন্সরশিপ আনতে চাইছে mohammedan. সৌরভ যেহেতু ইন্ডিয়ান ক্রিকেটের বিভিন্ন বড় বড় পজিশানে ছিল, তাই জন্য সৌরভের সঙ্গে বিভিন্ন কোম্পানি এবং বিভিন্ন সংস্থার সঙ্গে তার যোগাযোগ আছে। তাই সৌরভ গাঙ্গুলিকে mohammedan কর্মকর্তারা অ্যাপ্রোচ করছে যে সৌরভ গাঙ্গুলির সঙ্গে তারা যোগাযোগ করে কোনো একটা কোম্পানি যারা মোহামেডানকে কো স্পন্সর হিসেবে আসতে ইচ্ছুক সে ধরনের একটা স্পন্সর খুঁজতে চাইছে। সেই ধরনের একটা কো স্পন্সরের কথা ইতিমধ্যেই নাম শোনা যাচ্ছে জার্মান সংস্থা, যার গার্মেন্টসের ব্যবসা আছে। তো এই ধরনের একটা কো স্পন্সর mohammedan খোঁজার চেষ্টা করছে, যেটা সৌরভের সঙ্গে কথা বলে সৌরভের সঙ্গে আলোচনা করে নাকি mohammedan এরকম একটা কো স্পন্সরের দিকে যাচ্ছে, তাদের সঙ্গে প্রায় ফাইনাল ডিল করার দিকে যাচ্ছে। যদি mohammedan এই ধরনের কো স্পন্সরকে আনতে পারে তাদের ক্লাবে, তাহলে কিন্তু ভালোই হবে। কেননা সৌরভ গাঙ্গুলির যেহেতু বিভিন্ন বড় বড় জায়গায় কাজ করার অভিজ্ঞতা আছে এবং বিভিন্ন কোম্পানির সঙ্গে তার একটা ভালো সম্পর্ক আছে। sourav ganguly আর মোহামেডানের যদি মতের মিল হয়ে যায়, তাহলে কিন্তু sourav ganguly এরকম একটা কোনো কো স্পন্সারকে জোগাড় করে দিতেই পারে মোহামেডানকে। কেননা mohammedan যদি এই কো স্পন্সার পায় তাহলে কিন্তু তারা একটা ভালো পরিমাণ টাকা পাবে, যেই পরিমাণ টাকা দিয়ে তারা তাদের isl টিমটা বানাতে পারবে। এবং এই isl টিমটা বানানোর জন্য যে বিপুল পরিমাণ অর্থের দরকার সেটা কো স্পন্সার ছাড়া হবে না। তাই জন্যই সৌরভের কাছে গেছে, গিয়ে তাদের নিজেদের মতামত ক্লাবের একটা স্পন্সর জোগাড় করার কথা বলেছে। সেই রকমইভাবেই একটা জার্মান সংস্থার সাথে কথা হচ্ছে। এই জার্মান সংস্থাটা যদি ফাইনাল ডিল হয়ে যায় তাহলে জার্মান সংস্থা কিন্তু sourav ganguly মারফত মহামেডানে একখানা স্পন্সরশিপ দিতে পারে। যদি সে স্পন্সরশিপটা দেয় তাহলে কিন্তু মহামেডানের খুবই ভালো হবে বলেই আমার ধারণা। দেখা যাক এই কো স্পন্সরটা অরিজিনালি মহামেডানে আসে কি না। তাই এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।